গিন্নিমা তাড়াতাড়ি ছুটে আসুন, কলকাতা থেকে ফোন এসেছে, ফোন।
কলকাতা থেকে কে ফোন করেছে বাদলদা?
আশু দাদু গো, আশু দাদু, একটা আনন্দের খবর আছে।
আনন্দের খবর মানে?
মানে বৌদিমণি মা হয়েছে গো, মা হয়েছে।
ফোনটা আমাকে দে, যত সব জঞ্জাল।
এই ফোনটা কেটে দিলে কেন? গিন্নিমা কথা বলবে বলেছিল।
চুপ কর। কার না কার ছেলে হয়েছে তার জন্য তোর এত আনন্দ কিসে? তুই জানিস না তাদের সাথে এবারের কোনো সম্পর্ক নেই।
তোমার সঙ্গে সম্পর্ক না থাকতে পারে, শিবু দাদা বাবু এই বংশের প্রদীপ আর তার সন্তান এই বংশের বংশধর।
মানে না, যাদের আমি পথে বসিয়ে দিয়েছি তাদের আমি কিছুতেই ঘরে ঢোকাতে দেব না। তাছাড়া তাছাড়া এই সংসারের আধিপত্য আমি তৈরি করছি, আমি সেখানে আমি কাউকে ভাগ বসাতে দেব না।
তুমিও ভুলে যেও না, শিবু দাদা বাবু এই বংশের প্রদীপ জেলে দিয়েছে। তোমার তো সে মুরদ নেই, কারণ তুমি একটা বাঁজা মেয়ে মানুষ।
কি বললি? সামান্য চাকর হয়ে তুই এত বড় কথা বললি? দেখবি দেখবি মারবো টেনে এক চড়।
বৌদিমণি,
বেশ ভালো করে শুনে রাখ, এই বাড়ির সকলে মেনে নিলেও ওই জানোয়ারের বাচ্চাটাকে আমি।
বৌমা!
কর্তা বাবু,
বাদল, তুই ভেতরে যা। কোন সাহসে, কোন সাহসে তুমি বাদলকে চড় মারতে গিয়েছিলে এবং রায় চৌধুরী বাড়ির সন্তানকে তুমি জানোয়ারের সন্তান বলে অভিষিক্ত করলে? কোথায় পেলে এত সাহস?
আমি দিয়েছি আঙ্কেল, আমি ওদের সেই সাহসটা দিয়েছি।
এই, সেদিন আমার হাতে চাবুক খেয়েও তোমার হুঁশ ফেরেনি। এ বাড়িতে ঢুকেছ কোন সাহসে?
ও আমার দাদা, বোনের বাড়িতে যখন খুশি তখন আসে।
না আসবে না, আমি এখনো বেঁচে আছি।
আপনি আর বেশি দিন বাঁচবেন না, কারণ আমি আপনাকে বাঁচতে দেব না। তাই তো আপনার মেয়ের মতো রূপাকে আমার ভাই সাগরের মাধ্যমে আপনার বাড়ি থেকে বার করে এনেছি। আমার মিষ্টি চক্রান্তে আপনার বড় ছেলেকে বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য করেছি, আর আপনার ছোট ছেলে আর বৌমাকে বুদ্ধি দিচ্ছি আপনার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। ওরা আর আপনার কথা শুনবে না, আপনি এখন অসহায়।
বেঁচে আছেন কেন? বেঁচে আছেন কেন? মরে যেতে পারেননি? মরে যান না, মরে যান, তাহলে আমি আপনার শেষ যাত্রায় গোবর ছড়া দেব।
চুপ করো! তোমাদের স্বামী স্ত্রীর আসল চেহারা আমি চিনে নিয়েছি। তোমরা চোর।
কি বললেন? আমরা চোর?
হ্যাঁ হ্যাঁ, চোর।
আমার আমার আলমারি থেকে এক লক্ষ টাকা সরিয়ে নিয়েছো, আর ওই রাস্কেল রাজুটা শিবুর ফেলে দেওয়া পঞ্চাশ লক্ষ টাকা পেয়ারা চেকটা ব্যাংক থেকে তুলে নিয়েছে।
বেশ করেছি, শিবুর জায়গায় নিজের নাম লিখে ব্যাংক থেকে টাকা তুলে নিয়েছে। আমি তোমার বড় ছেলের মতো গাড়ল নই যে রাস্তায় বসে ভিক্ষে করব।
রাজু, তুই মদ খেয়েছিস?
হ্যাঁ, আমি মদ খেয়েছি। বেশ করেছি।
এবার আপনার সমস্ত সম্পত্তিও খেয়ে নেবে, নাকি বলো রাজ?
অফকোর্স, এবং সেটা খুব তাড়াতাড়ি।
Shut up! Scoundrel, তোকে আমি
কিচ্ছু করতে পারবে না, কারণ এটা তোমার আইনের আদালত নয়, আর আমিও তোমার কোনো আসামি নই। এ সংসারে স্রেফ তুমি বাবা, আর আমি তোমার একমাত্র ছেলে।
খবরদার, আমাকে আমাকে তুই বাবা বলে ডাকবি না। ওই স্কাউন্ডেলের পরামর্শে লোভ লালসা ডিনামাইট দিয়ে তোরা বিশ্বাসের পাহাড়টাকে টলিয়ে দিয়েছিস। তোদের আর আমি বিশ্বাস করি না।
রাজ, রাজ, এত অপমানের পর এখনো এই বাড়িতে দাঁড়িয়ে আছো কেন?
এই, এই, এই মানুষ তাহলে রাজ কি করবে? ওই অশিক্ষিত অপদার্থ শিবুর মতো সবকিছু ছেড়ে দিয়ে বাড়ি ছেড়ে চলে যাবে? যাবে না, যাবে না, কারণ সেদিন শিবুর কাছে কেউ ছিল না, কিন্তু আজ আমি তোদের পাশে আছি।